দর্শক বন্ধুরা, সহজে পেছন দিক ফেরা মেয়ে আঁকার জন্য এভাবে লম্বা করে একটি বৃত্ত এঁকে নিতে হবে। এরপরে উপরের অংশে একটি গোল বৃত্ত এঁকে মাথা এঁকে দিতে হবে। এরপর মাথার নিচ থেকে দুপাশে ঘাড়ের লাইন দিয়ে দিতে হবে। নিচের দিকে বাহু, হাতের বাহু নামিয়ে দিতে হবে এবং বুকের লাইনটি দিয়ে দিতে হবে। এরপরে দুপাশের দুটি হাত সুন্দর করে ভাঁজ করে মাজার সাথে মিশিয়ে দিতে হবে। এরপর মাজার লাইনটা দিয়ে জামার একটু ডিজাইন করে দিতে হবে সুন্দর করে। এরপরে রং করে দিতে হবে। মাথার উপরে চুলের ফিতায় লাল রং দিয়ে চুলে কালো রং করে দিতে হবে। এরপরে জামায় বিভিন্ন রকম রং করে দেওয়া যায়, আমি আমার মতো রং করে দিয়েছি। সহজে মোবাইল হাতে একটি মেয়ে আঁকার জন্য খোপার পেছনের চুলের অংশ দিয়ে একটি চুলের খোপা দিয়ে দিতে হবে। এরপরে মাথার চুলের লাইনটি দিয়ে দিতে হবে। এরপরে কানের লাইন দিয়ে মুখের লাইনটি দিয়ে গলার অংশ নিচে নামিয়ে দিতে হবে। এরপরে গলার নিচে ব্লাউজের লাইনটি ঘাড়ের সাথে মিশিয়ে দিয়ে পেছনের অংশে সুন্দর করে গোল করে ডিজাইন করে দিতে হবে। এরপর মাজার লাইনটি দিয়ে দিতে হবে এবং শাড়ির আঁচলের ভাঁজটি নিচে নেমে দিতে হবে। এরপর সামনের অংশে একটি হাত এঁকে দিতে হবে। হাতে একটি মোবাইল ফোন ধরে দিতে হবে যে মেয়েটি মোবাইল ফোন ধরে আছে, মোবাইল ব্যবহার করছে। এরপরে রং করে দিতে হবে। আমি আমার মতো এখানে বিভিন্ন রং করে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, হয়ে গেল সহজে মোবাইল হাতে মেয়ে আঁকা। তোমাদের কেমন লাগলো? ছোটদের জন্য থ্রি দিয়ে সহজে হাতি আঁকার জন্য একটি থ্রি লিখে নিতে হবে। এরপর থ্রি এর উপরের অংশ থেকে এভাবে বাঁকা করে একটি লাইন নিয়ে সুর এবং দাঁত এঁকে দিতে হবে। বড় করে একটি চোখ এঁকে দিতে হবে। চোখের হ্যাঁ মণিটা একটু কালো করে দিতে হবে। এরপরে নিচের অংশে সোজা একটা লাইন এনে হ্যাঁ একটি পা এঁকে দিতে হবে। এরপর তার ভিতরে আরও একটি পা এবং সাইডে আরও একটি পা দিয়ে পায়ের যে নখগুলো এঁকে দিতে হবে। পিছনে একটি লেজ এঁকে দিতে হবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। হয়ে গেল সহজে হাতি আঁকা। দর্শক বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে শূন্য দিয়ে বিড়াল আঁকার জন্য একটি শূন্য এঁকে নিয়ে তার পেছনে আরও একটি শূন্য এঁকে দিতে হবে। এরপরে সামনের শূন্যের মাঝে আরও দুটি করে শূন্য দিয়ে চোখ এঁকে নিতে হবে। চোখের মণি এঁকে দিতে হবে সুন্দর করে। এরপরে একটি নাক এঁকে দিতে হবে। নাকের নিচে সুন্দর করে দুপাশে দুটি লাইন দিয়ে মুখ এঁকে দিয়ে একটা বিড়ালের জিহ্বা এঁকে দিতে হবে। উপরের অংশে দুটি কান এঁকে দিয়ে কানের মাঝে আরও একটি করে লাইন দিয়ে দিতে হবে।
মুখের দুপাশে তিনটি করে গোঁফ দিয়ে দিতে হবে। সামনের অংশে দুটি পা, তার ভিতরে দুটি করে লাইন, পিছনের অংশে দুটি পা, তার ভিতরে তিনটি করে লাইন দিয়ে আর একটু ডিজাইন করে পিছনের অংশের লেজ দিয়ে দিলে হয়ে গেল সহজে বিড়াল আঁকা।
ছোটদের জন্য সহজে গাছ আঁকার জন্য নিচের থেকে এভাবে একটি ডাল উপরে উঠিয়ে নিতে হবে, নিচে গোড়ার দিকটা দিয়ে দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছ আঁকার জন্য গাছের গোড়ার দিকটা একটু মোটা হয়, সেভাবে মোটা রাখতে হবে আর আস্তে আস্তে উপরের দিকে ওঠাতে হবে এবং ডালগুলো চেকন হয়ে যাবে। এরপরে গাছের উপরের অংশে চেকন চেকন করে ডাল এঁকে দিতে হবে। এরপরে গাছের পাতা আঁকার জন্য আমি এখানে একটু রঙিনভাবে করে দিচ্ছি, বিভিন্ন রকম রং দিয়ে পাতা এঁকে দিচ্ছি। আমি এখানে যে যতগুলো ডাল দিয়েছি ততগুলো ডালে বিভিন্ন রকম রং দিয়ে আমি পাতা এঁকে দিচ্ছি। এটা শুধুমাত্র ছোটদের জন্য, ছোটরা সহজে এভাবে ছবি আঁকা শিখতে পারবে।